হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 6 ফুটের সিব্যান কাউন্টার, মিষ্টি কাউন্টার। আপনারা অল্প বাজেটের মধ্যে কাউন্টার খুঁজছেন তো সরাসরি যোগাযোগ করুন S.A KITCHEN EQUIPMENT। তো এসএ কিচেনটা কোথায়? এটা কিন্তু kolkata গড়িয়া বাজার, আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই যে কাউন্টারটা টোটাল আছে 6 ফুটের কাউন্টার। আপনি চাইলে কিন্তু হাফ পোর্শন এসি ও হাফ নন এসি করতে পারো এবং ফুল এসি করতে পারো বা ফুল নন এসি করতে পারো, এবং এল 4 ফুট 5 ফুট সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কাউন্টারটা, এটা কিন্তু ডেলিভারি হবে আমাদের মুর্শিদাবাদ বহরমপুর বাস স্ট্যান্ডে। এই যে কাউন্টারটার মধ্যে করেছি 3টে সেলফ করেছি এবং তলায় কিন্তু একটা সেলফ আছে, টোটাল কিন্তু আপনি 4টে সেলফ পাবেন এবং প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট দিয়েছি এবং এদিকে একটা এদিকে একটা দুদিকে দুটো গোল্ডেন সিট দিয়েছি। এই যে সেলফটা আছে এটা কিন্তু 8 mm গ্লাস আছে, আপনি চাইলে কিন্তু ফুল স্টিল বা ফুল স্কোয়ার পাইপ করতে পারেন। এবং এই যে লাইটটা ইউজ হয়েছে এটা কিন্তু পুরোটাই অটোপ্রুফ এলইডি লাইট আছে, কোনো লোকাল লাইট নয়, অটোপ্রুফ এলইডি লাইট, এটা কিন্তু জল পড়লেও কাটবে না। এবং এখানে কিন্তু একটা এক্সট্রা করে বিট দিয়েছি, আমাদের কিন্তু কাউন্টারে দেওয়া হয় না, এল কাউন্টারের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা বিট দেওয়া হয়, আমাদের কিন্তু এটা দেওয়া হয়েছে। এবং দোকানের নাম যেটা আছে এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়। অনেকে দাদা বলে যে ফ্রড কাউন্টার, এটা কোথা থেকে পাচ্ছে, আপনি এই নাম্বারটা দেখা পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, মুর্শিদাবাদে কোথায় গিয়েছে এই দাদা ভাই বলে দেবে। এবং এই কাজটা কেমন হয়েছে, কি আদৌ ভালো হয়েছে, আদৌ মাল পেয়েছে নাকি, এই যে নাম্বারটা আছে নিয়ে যোগাযোগ করতে পারো। নাম্বারটা ভালো করে দেখিয়ে দাও। আর বলে রাখি, এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা ওপরটা দিয়েছি রুবি রেড গ্রানাইট দিয়েছি। আর আমাদের টোটাল যে সিটটা ইউজ হয়েছে পুরোটা কিন্তু জিন্দাল সিট, কোনো লোকাল সিট না। আর এবং এই যে কাউন্টারটা স্লাইডিং করেছি, এটা কিন্তু স্লাইডিং কাঁচের করেছি। আপনি চাইলে কিন্তু নন এসি ক্ষেত্রে স্টিলের নিতে পারেন বা নেটের নিতে পারেন। দেখিয়ে দাও। আর আমাদের টোটাল যে গ্লাসটা ইউজ হয় পুরোটা কিন্তু 8 mm গ্লাস। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।